বিএনপি। আজকে বিএনপির বিরুদ্ধে বেশ অভিযোগ, বিএনপি রাজপথে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। আবার বিএনপি বলছে জামাতও চাঁদাবাজি করছে। যেমন আপনি একটা ছবি আপনার চোখে পড়েছে কিনা, বসুন্ধরা গ্রুপের হেলিকপ্টারের সামনে জামাতের আমিরের ছবি। দুদলের বিরুদ্ধেই দুদল বলছে তারা চাঁদাবাজি করছে। এই মুহূর্তে এসে স্টুডেন্টরাও যোগ হয়েছে, তারাও চাঁদাবাজি করছে। তাহলে আওয়ামী লীগ দোষটা পড়লো কোথায়?
আওয়ামী লীগ শুধু চাঁদাবাজ ছিল না, আওয়ামী লীগ ছিল গণহত্যাকারী।
ওকে।
এরা শুধু চাঁদাবাজি করতেছে, গণহত্যা কেউ করে নাই।
হুম। ওকে, বিএনপি জামাত।
যাদের কথা বলছেন তারা কেউ গণহত্যা করে নাই।
জি। ওকে।
আওয়ামী লীগ হলো গণহত্যাকারী, বিদেশে টাকা পাচারকারী এবং বিদেশের কাছে বাংলাদেশকে বিক্রি করাকারী।
আচ্ছা।
সুতরাং এখানে অনেক পার্থক্য আছে। একটা হলো চাঁদা নিচ্ছে, সিম্পল, আর একটা হলো চাঁদাও নিচ্ছে, দেশকেও বিক্রি করেছে, দেশের জনগণকেও বিক্রি করেছে এবং ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছে বাংলাদেশকে, আনঅফিসিয়ালি।
হুম।
Thank you.
BNP একটু একটু শেষ করবো, এইটা দিয়ে শেষ করবো আমি।
তুমি আমার বিপদে ফেলে দিতেছ।
না না, বিপদে ফালাবো না। বিএনপি এবং জামাতের যে চাঁদাবাজি এবং মুখোমুখি অবস্থান এই দুই রাজনৈতিক দলের, এই বিষয়টা একটু বলেন।
এটা যেহেতু আমি দেখি নাই,
আপনি তো দেখছেন রাজনৈতিক বক্তব্যগুলো তো শুনছেন, বক্তব্যগুলো শুনছেন।
না না না, বক্তব্য তো আমার বিরুদ্ধে অনেকে গালি দিচ্ছে প্রত্যেকদিন।
আচ্ছা।
এটা তো ফেসবুক করে যদি রাজনীতি করতে হয় তাহলে মসজিদে ঢুকে যেতে হবে।
না না, নেতারা জামাতের আমির, বিএনপি।
ওটা আমি ওটা বলতাম, ফেসবুক যদি দেখে রাজনীতি করতে হয় তাহলে মসজিদে বসে থাকতে হবে, রাজনীতি করা চলবে না।
জি। হুম। গালিটা গালিটা।
হ্যাঁ।